Hello everyone, this is Moitry, welcome back to my channel. আজকে আর কি অনেক খুশির দিন, অনেক খুশির দিন, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন আমার হাতে অলরেডি একটা পার্সেল আছে, যেটা হচ্ছে কিনেছি আমি বাটন মোবাইল ডট কম থেকে। নাম দেখে বুঝে পেরেছেন যে বাটন মোবাইল ডট কম থেকে কি নিবার, অবশ্যই মোবাইল টোবাইলই। তবে এটা একটু ফিট করে নিই। সো আমি যেহেতু মানে আমার কোনো ফোন নাই, মানে নিজস্ব যা আছে এটা আমাকে আমার মায়ের ফোন দিয়ে আর কি ভিডিও টিডিও সবকিছু করি। অ্যান্ড বাসায় যখন কেউ থাকে না সেই সময় একটা ফোন খুবই খুবই প্রয়োজন হয়। আমার ট্যাব আছে, বাট ট্যাবে আর কি ওরকম সিম তোলা হয়নি, কিংবা ওইটাতে কথা বলা অনেক অসুবিধা হয়। অ্যান্ড সেই জন্য আমি আর কি খুব সস্তায়, খুবই সস্তায় একটি মোবাইল অর্ডার দিয়েছি। মানে মোবাইল অর্ডার কোনো ইন্টেনশন ছিল না, তারপরে হঠাৎ করে মনে হলো যে এটা কি ভালো আর কি সেই রকম দেখতে, অ্যান্ড অর্ডার দিয়ে দিই। সো কিছু না ভেবে অর্ডার দিয়ে দিয়েছি। অ্যান্ড এই ফোনটার দাম নিয়েছে হচ্ছে ছত্রিশশো টাকা, ডেলিভারি চার্জটা সহ মোট হচ্ছে সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো দশ টাকা। সো আমি তো অনেক হ্যাপি, অনেক অনেক খুশি। দুদিন ধরে অনেক আর কি মানে এক্সাইটমেন্টে ছিলাম যে কখন আসবে। ফাইনালি আজকে এসে গেছে। মাত্র কোচিং থেকে আসলাম, কোচিং থেকে এসেই দেখে এরকম একটা সারপ্রাইজ, খুবই খুবই ভালো লাগছে। তো এই তো এখন আমি দেখি ভিতরে আসো আদৌ কি ফোনটা ঠিক আছে কিনা কিংবা ভালো কিনা। আসলে এগুলো ইলেকট্রনিক ডিভাইস অনলাইন থেকে কেনা ঠিক না, তারপরেও আর কি আমি বিশ্বাস করে কিনেছি। দেখা যাক কতদূর কি পাওয়া যায় আর কি, আশা করি ভালোই হবে। অ্যান্ড দেখা যাক এখন কিভাবে খুলবো, এটাই তো আমি বুঝতে পারছি না। আহ এটা তো খোলা দেখি খুবই অসুবিধা হচ্ছে। এখানে আমাদের দোকানের নাম দিয়ে দিয়েছে বাপ্পি সাইকেল স্টোর। একটু কাছে নিয়ে আসে দেখো। ফাইনালি দুই দিকে খুললাম, এখন কিভাবে খুলতে হবে বুঝতে পারছি না আমি, মনে হচ্ছে ছিঁড়তে হবে বাক্সটা। এই তো এইদিকে মনে হচ্ছে এবার আমি এন্ড বাটন মোবাইলটা আর কি দেখতে অসাধারণ অসাধারণ, মানে প্রথম দেখাতে আর কি চয়েস হয়ে গিয়েছে। তারপরে অর্ডার দেওয়ার পর আমি অনেকগুলো দেখেছি, কিন্তু কোনোটাই ভালো লাগেনি, এটাই ভালো লেগেছে। বাবা অনেকটাই শক্ত আর কি এটা একটা।
ফাইনালি দেখেন গাইস, এরপর আরো একটা বাক্স। অনুগ্রহ করে মোবাইলে সিম ঢোকানোর আগে মন দিয়ে পড়ুন। দেখা যাক কি লিখেছে। আর প্যাকেজিংটা খুবই ভালো ছিল এন্ড এগুলো ফুটাতে কিন্তু ভালোই লাগে। কার কার আমার মতো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কি কি লিখেছে একটু পড়ি। এই মোবাইল ফোন খুলে লাল বাটন চাপ দিয়ে ধরে রাখলে ফোন অন হবে। এই মোবাইল ফোনে সিম ঢোকানোর আগে ফোন বন্ধ থাকতে হবে, অর্থাৎ আগে ফোন অফ করা অবস্থায় সিম ঢোকাতে হবে, তারপর ফোন অন করতে হবে, অন্যথায় মোবাইল সিম পাবে না। এই সংক্রান্ত বিষয়ে কল করুন, নাম্বার দিয়েছে। So this is the box and guys, this is the phone. Wow, wow, wow guys, so so much happy today I am. So বেশি দেরি না করে হাতে নিয়ে ফেলে। এন্ড গাইস দেখো বক্সের বাহিরে কিন্তু ফোন, মানে ইউনিক না ব্যাপারটা, এটা হচ্ছে বক্স আর বক্সের বাইরে phone. So let's go. And এটা আর কি কোম্পানি হচ্ছে আইকন। ওয়াও, এক কথায় অসাধারণ। একটু কাছে আসো, তো দূরে যাচ্ছ কেন? ওয়াও এন্ড গাইস, এটা ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু একদম ফোল্ডিং। এন্ড আইফোনের যেমন এরকম খুলে, আমি তো আর ওরকম খুলতে পারবো না, আমার তো সাধ্য নেই, যা হোক। And this is the phone. Wow, আচ্ছা দুই দিকেই চিরতে হচ্ছে, এই তো এইভাবে স্টিকার মারা। এন্ড দেখি ভিতরে কি কি আছে, let's see. আচ্ছা এটা হচ্ছে ফোন আর এটা হচ্ছে বক্স। ওয়াও গাইস, কাভারও দিয়েছে। Oh my god, oh my god. And এটা কি? এটা হচ্ছে মেবি চার্জার, একদম কেবল সহ দিয়েছে। দেখি চার্জারটা টাইপ সি নাকি কোনটা, দেখি একটু। টাইপ সি হলে ভালো। Yes, type C. এ যুগে চার্জার টাইপ সি হবে না এটা ভাবাই যায় না। কালারটা কিন্তু পছন্দ হয়েছে, পার্পল কালার, খুব সুন্দর। এখানে হচ্ছে ওয়ারেন্টি কার্ড আছে। আচ্ছা এখানে পিন দিয়েছে তো। এন্ড now guys ফোনটা ওপেন করি, অনেক একটু ভার ভার লাগছে। এন্ড ও মাই গড, অসাধারণ গাইস, এন্ড ওয়াও, অসাধারণ অসাধারণ। এদিকটা মনে হচ্ছে একদম আইফোন, আইফোনের মতো। এন্ড এই থিকটাও কিন্তু আইফোনের মতনই মোটা। And double display, folding phone like a laptop, iPhone সব সহ অসাধারণ। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। অসাধারণ একটি ফোন অর্ডার দিয়েছে। এন্ড এটা খুলেছি, পঁচিশশো M H iPhone, dual SIM, type C, camera আছে। ও ওয়াও, এটা হচ্ছে ফার্স্ট ইয়া। এদিকে আসো একটু, ধরো ধরো ফোনটা। এটা হচ্ছে ফার্স্ট ডিসপ্লে। এন্ড এদিকে ওপেন করলেই আরেকটা ডিসপ্লে, এটাও খুলে ফেলে দিই। আমার হাত কাঁপছে লিটারেলি। ওয়াও, আমি অনেক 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 খুশি। দেখো গাইস জাস্ট ব্যাপারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম আইফোন। খুবই খুবই ভালো লাগছে আমার, অসাধারণ। আর ফোনটা অন করার পর দেখাচ্ছি তোমাদের, অসাধারণ। ক্যামেরা ক্যামেরা কেমন আমি একটু ওয়ার্ড করি, কিভাবে করবো আমি বুঝতে পারছি না। ফ্ল্যাশ আছে। এন্ড এদিকে পুরাই মনে হচ্ছে এটা আইফোন। আমার আইফোনের খুবই শখ, বাট টাকার অভাবে কিনতে পারি না, গরিব মানুষ। এন্ড অলরেডি অন করে দিয়েছি, খুব সাউন্ড গাইস, দুই দিকেই ডিসপ্লে। এই তো। এন্ড আমি একটু ক্যামেরায় যাই ফার্স্টেই। ও এই যে ক্যামেরা, ক্যামেরাটাও সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই তো এদিক থেকে দেখে দাও, এই তো এইরকম ফোনে ক্যামেরা আর কি চাই, এটাই অনেক বেস্ট। তো কিভাবে আমি চাপবো আমি জাস্ট বুঝতে পারছি না। ব্যাকে যাই, মানে মিউজিক শুনি, মিউজিক নাই। আচ্ছা, অনেক কিছু, অনেক ফাংশন, জানি না কিভাবে কি করে। আচ্ছা আমি একটু এই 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 স্ক্রিন থেকে একটু করি। ওয়াও গাইস, এই স্ক্রিনে ঘড়ি চলে এসেছে। এন্ড লাইটটা কেমনে অন করব? এই তো লাইট জ্বলেছে গাইস, খুব সুন্দর। আমার দিকে করো ক্যামেরা। তো এই তো লাইট অফ, তিন ইয়া দেখতে পাচ্ছ, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ, লাইক আইফোন। এখন কাভারটা লাগিয়ে দেখি, আইফোনের কাভার।
ওয়াও, জোস ভাই জোস। ফাইনালি আমার একটা ফোন হলো, আইফোন থার্টিন প্রো লাগছে একদম। সো ইয়া, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে গেম টেম অনেক কিছু আছে, পরে আর কি দেখাবো সবকিছু। আজকের ভিডিও পর্যন্ত, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এন্ড আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এন্ড অসাধারণ ফোন, অসাধারণ অসাধারণ। আমি কিনেছি button mobile dot com and আপনাদের যদি ভালো লাগে কিনতে পারেন। খুবই সুন্দর একটা ফোন, জানি না কতদিন চলবে, আশা করি ভালোই ব্যাকআপ দিবে। সো ইয়া, বাই বাই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।